نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. وقال رسول الله صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় উপস্থিতি, আজকের সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপস্থিত ছাত্র ভাইয়েরা, আমার পক্ষ থেকে গ্রহণ করুন শুভেচ্ছা অভিনন্দন। আজকের বক্তৃতার বিষয় হচ্ছে গীবত ও পরনিন্দার পরিণাম। ইনশাআল্লাহ উক্ত বিষয়ে কিছু বলার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, গীবত কি? গীবত কাকে বলে? গীবত আরবি শব্দ, যার অর্থ হচ্ছে কারো অগোচরে তার সম্পর্কে কোনো কিছু বলা। শরীয়তের পরিভাষায় গীবত হচ্ছে মুখের ভাষায়, হাতের লেখা, অঙ্গভঙ্গির মাধ্যমে মানুষের গুণ এমন এমন কিছু গুণ প্রকাশ করা যা শুনলে সে কষ্ট পায়, সে মুসলিম হোক কিংবা না হোক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, তোমরা গীবতের মধ্যে লিপ্ত হও না, তোমরা গীবতের মধ্যে লিপ্ত হয় না। তোমাদের মধ্যে কি কেউ আপন নিজ ভাইয়ের গুস্ত খেতে মৃত ভাইয়ের গুস্ত খেতে পছন্দ করবে? প্রকৃতপক্ষে তা ঘৃণিত মনে করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত হচ্ছে ব্যভিচার থেকে জঘন্য। তখন সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তা কীভাবে সম্ভব?